প্রত্যাঘাতের প্ল্যানিং চলছিল, একেবারে অ্যাকশন মোডে ছিল ভারত। দুই পড়শি দেশ এরকম একটা আবহে নিজেদের আকাশ সীমা সিল করে দিয়েছিল। তাহলে হামলা চালানোর উপায় কি ছিল? নিজের নিজের সীমানা থেকেই আঘাত হানতে হবে। অপারেশন সিঁদুরে তাই বেছে নেওয়া হয়েছে তিন এমন অস্ত্র, যার মাধ্যমে ভারত নিজের সীমানার মধ্যে থেকেই নির্দিষ্ট লক্ষ্যে আঘাত এনেছে। যে ছবি আপনারা দেখছেন, হ্যামার মিসাইল, স্ক্যাল্প মিসাইল, এদেরকেই বেছে নেওয়া হয়েছিল আর তাতেই সফল operation sindoor.
ये नुकसान।
প্ল্যান আগে থেকেই তৈরি ছিল, কোনো পাক নাগরিকের যেন ক্ষতি না হয়, পাক সেনার যেন ক্ষতি না হয়। অপারেশন হতে হবে এমনই নিখুঁত যাতে শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলোই ধুলোয় মিশে যায়। তার জন্য বেছে নেওয়া হলো স্কাল্প, হ্যামার আর লয়টারিং মিউনিশন। pok তে 5টি আর পাকিস্তানের 4টি জঙ্গি ডেরা গুঁড়িয়ে গেল মাত্র 25 মিনিটের অপারেশনে। কি এই স্ক্যাল্প? স্ক্যাল্প মিসাইল, যাকে স্টর্ম শ্যাডো বলা হয়, লম্বায় 16 ফুট, ওজন 1300 কেজি। ফ্রান্স থেকে আমদানি করা দূরপাল্লার ক্রুজ মিসাইল, যাতে উন্নত মানের জিপিএস গাইডেন্স আছে। 250 কিলোমিটার দূরের টার্গেটে নির্দিষ্ট লক্ষ্যে হানা দিতে পারে, কম উচ্চতায় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই মিসাইল ন্যাটোর সহযোগী দেশগুলি ব্যবহার করে। আর এবার ভারত এই মিসাইলের মাধ্যমে উড়িয়ে দিল জঙ্গি ঘাঁটি। হ্যামার বা highly agile modular munition extended range, ওজন 125 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত হতে পারে। ফ্রান্সের বানানো এই বোম ক্রোয়েশিয়া, ইজিপ্ট, ইউক্রেন ব্যবহার করে। এই বোমা মূলত বাংকার বা বহুতল গুঁড়িয়ে দেওয়ার কাজে ব্যবহার হয়। কত উঁচু থেকে ফেলা হচ্ছে তার উপর নির্ভর করে আঘাতের তীব্রতা। লয়টারিং মিউনিশনস, যাকে সুইসাইড ড্রোনও বলা হয়, নজর এড়িয়ে সহজে গোপন টার্গেটে পৌঁছে যেতে পারে। কোল্যাটারাল ড্যামেজের পরিমাণ যতটা সম্ভব কম করে নিজেই ফেটে যায়। রিমোটের মাধ্যমে 1000 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব। 190 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উঠতে পারে এই অত্যাধুনিক ড্রোন। রাত 1টা 5 থেকে রাত 1:30, 25 মিনিটেই খেল খতম। হিজবুল, লস্কর আর জৈশের গুরুত্বপূর্ণ ট্রেনিং সেন্টার পাকিস্তানের ম্যাপ থেকে ভ্যানিশ।
ये नुकसान।
অপারেশন সিঁদুরের সাফল্যের রঙে লাল হলো বুধের সকাল। News 18 Bangla.
Bharat মাতা কি।